আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওতে আমি গরমের জাস্ট এসি দেখাবো। মানে এগুলো হচ্ছে গরমের জন্য একদম এসির মতো কাজ করে, এত আরামদায়ক, আর এগুলোর জন্য এত রিকোয়েস্ট ছিল। সো আজকে ফুল ভিডিও দেখলে এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন।
আমি ওড়নাটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা ওড়না বড় অনেক এবং ফুল কটন, 100% রং গ্যারান্টি।
আর এগুলো যেহেতু সুতা বেঁধে বেঁধে করা হয়, তাই এগুলো ছুটিয়ে নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ,
কিছু ছুটানো আছে, কিছু ছুটাতে হবে, ঠিক আছে? এই দেখেন পুরোটা মানে অরিজিনাল চুনরি, এত সুন্দর কালার কম্বিনেশন দেখলে, হ্যাঁ মানে এত সুন্দর এগুলোর কালার কম্বিনেশন যে দেখলে আপনাদের যে কারোরই মন ভালো হয়ে যাবে।
বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর
গরমে এটার চেয়ে আরামদায়ক আর সুন্দর আর কিছু হতেই পারে না। এই দেখেন আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে দেখাবো, একদম অফার রেট মাত্র 550 টাকা। ভয় পাওয়ার কিছু না, চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
কোয়ালিটি আমাদের পাইকারি দোকান নিজস্ব, দেখা যাক কোয়ালিটিটা ধরে রাখি আমরা, কাস্টমার প্রতিনিয়ত আমার থেকে মাল নেয়,
ঠিক আছে। আর আপনারা যারা হচ্ছে অনলাইন সেল করতে চাচ্ছেন বা হচ্ছে আপনাদের পেজ আছে বা শপ আছে, তারা ভাইয়াদের কাছ থেকে কিনে নিয়ে একদম হাজার হাজার পিস ভাইয়াদের কাছে আছে, যে প্রত্যেকটা জিনিসের মানে হাজার হাজার পিস চলে আসে। যত পিস ইচ্ছে তত পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চাইলে সেট ভেঙে নিতে পারবেন,
সেট ভেঙেও নিতে পারবেন। আমি যেটা প্রাইস বলছি এটা এক পিসের জন্য, ঠিক আছে? আপনি এক পিস থেকে 100 পিস সবই নিতে পারবেন। এই দেখেন আমরা কিন্তু,
যত পিস লাগে দেওয়া যাবে। যারা পাইকারি নেবেন অবশ্যই নক করবেন, আমাদের কাছে ছবি থাকে ছবি দিয়ে দিব।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা কিন্তু এক ভিডিওতে অনেক কালেকশন দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা এক ভিডিওতে 6টা 7টা একসাথে অর্ডার করতে পারেন। এই কালারটা দেখেন, এত জোস একটা কালার, মানে যে পরবে তাকেও সুন্দর লাগবে, প্লাস হচ্ছে অনেক আরামদায়কও।
মানে গরমের জন্য বাটিক সেরা,
হ্যাঁ, বাটিকের মধ্যে এটা, এগুলো দেখেন, এগুলো খুব সুন্দর সিম্পলের মধ্যে। এক একজনের পছন্দের কথা মাথায় রেখে কিন্তু এরকম সিম্পল এবং গর্জিয়াস সব রকমই কালেকশন করা হয়েছে। এটাও খুব সুন্দর। দেন এটা দেখতে পারেন, এটাও বেশ সুন্দর। সো আপনাদের যার যেটা ভালো লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদেরকে সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখার সাথে সাথে সেমটা পেতে হলে আপনাদেরকে সাথে সাথে করতে হবে, যেহেতু এখানে হচ্ছে হোলসেল হয়। সো মানে একদম কালেকশন কিন্তু একবারে এসে দেখা যায় পাইকাররা নিয়ে চলে যায়। এই দেখেন কালারগুলা কত সুন্দর, প্রত্যেকটা কালার। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর। ইয়েলোর সাথে কম্বিনেশনটা এত ভালো লাগতেছে দেখতে। ভাই প্রাইসটা কত বললেন জানি?
একদম অফারে দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা পুরো। হ্যাঁ, 550 টাকা।
লং আছে 50, এক্সট্রা হাতার কাপড় আছে 22 ইঞ্চি, ফুল হাতা হবে।
আচ্ছা, একদম ফুল হাতা।
আপনার প্রত্যেকটা ওড়না অনেক বড়, মানে রাফ ইউজের জন্য খুব সুন্দর জামা।
আর এখানে আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাইছি, হ্যাঁ অনেক ডিজাইন দেখাইছি। এখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এটা 700 টাকা ছিল, এটা অফারে দিচ্ছি।
এই দেখেন এটার মধ্যে কিন্তু একদম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটা এখন অফারে পাচ্ছেন, তাড়াতাড়ি নিতে হবে। এই অফারের জিনিসগুলো বেশি থাকে না কিন্তু, হ্যাঁ যেহেতু এক দুই পিস ভাঙা সেট, এগুলো কিন্তু দ্রুত করতে হবে। এই কালারটা দেখেন, এটার কম্বিনেশন এত সুন্দর, লাস্ট কালার কিন্তু কম্বিনেশনটা এত সুন্দর।
এটাই লাস্ট কালার।
তো চলে আসবেন আপনারা মেট্রোপথ ফ্যাশনে, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু শুধু এই নাম্বারটাতেই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো সুন্দর কিছু এই সুইস লন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।